আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে ডেল ব্র্যান্ডের একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ। এই ল্যাপটপগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য আজকে নতুন কালেকশন। এটা ডেল ব্র্যান্ডের মোটামুটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ, যেগুলো ওয়ার্ক স্টেশন হয়ে থাকে। সর্বোপরি মডেলটা দেখিয়ে দিচ্ছি, precision 5540। তো আমরা এই ল্যাপটপের ডিটেলস জানার আগে একটু লুকিংটা দেখবো যে দাগ স্ক্র্যাচ কতটুকু কি আছে, কারণ আমরা সবসময় দাবি করি যে আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ অবস্থায় আপনাদের জন্য কালেক্ট করি। তো দেখতে পাচ্ছেন quality as like brand new open box condition আছে, মানে সব দিক থেকে একদম সুপার ফ্রেশ। আমরা কোনো দাগ আছে, স্ক্র্যাচ আছে বড় ধরনের, ব্যাটারি চেঞ্জ করা, মোটামুটি সার্ভিস করা, রিপেয়ার করা, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। That's why বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে, তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। ভিউয়ার্স, চলুন আমরা একটু ল্যাপটপের পুরো ডিটেলস ইনফরমেশনটা দেখে আসি। সর্বপ্রথম মডেলটা আবার দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে, কারণ অনেকের ধারণা থাকে যে বডি যদি খোলা থাকে মডেল ঠিকঠাক থাকে কিনা। precision 5540, এই ভিতরের ভায়োস সিরিয়াল নাম্বার এবং বডির সিরিয়াল নাম্বার কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। কনফিগারেশন হিসেবে আছে কোর i7 এর 9 জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে 9850H ক্যাটাগরির, যার বেসিক স্পিড 2.60 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা আমরা দেখিয়ে দিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজি এখানে মেনশন করা আছে আপনার 4.60 গিগাহার্টজ পর্যন্ত। 6 কোর 12 থ্রেড এই প্রসেসরে আপনারা ক্যাশ মেমোরি পাবেন হচ্ছে 13 MB cache memory. RAM হিসেবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা 2666, এটা একদম লেটেস্ট মডেলের র্যাম। আর তার পাশাপাশি পাবেন আপনারা এখানে কিন্তু দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি র্যাম ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। এক একটা স্লটে চাইলে 16 জিবি করে আপনারা আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে আছে স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর এসএসডি, 512 জিবি ক্যাপাসিটির, চাইলে 1 TB 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের wifi wireless 160 megahertz. Graphics হিসেবে আছে ইন্টেলের UHD 630 8 GB ক্যাপাসিটির শেয়ার graphics, তার সাথেই পাচ্ছেন হচ্ছে আপনারা এনভিডিয়া কোয়াড্রো T1000 Max Q ডিজাইনের ডেডিকেটেড graphics, যেটা 4 জিবি ক্যাপাসিটির, মানে সুপার টুপার একটা ল্যাপটপ, ওয়ার্ক স্টেশন টাইপ। স্পেশালি যারা অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করতে চান, 2D 3D টাইপের ভিডিও বিল্ড করতে চান এবং ভিডিওকে রেন্ডারিং দিতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। পাশাপাশি যারা অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করতে চান, তারাও চাইলে নিতে পারেন। ল্যাপটপটা হাত রেখে কাজ করার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল, মানে পর্যাপ্ত স্পেস আছে। যারা আসলে প্রফেশনাল কাজকর্ম করে তাদের জন্য একটু ল্যাপটপের উপরে হাত রাখার জন্য পর্যাপ্ত স্পেসের প্রয়োজন পড়ে, তো সেই অনুযায়ী ঠিক আছে। আমরা একটু বিল্ড কোয়ালিটি দেখব। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে টোটালি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, 60% coverage backlit keyboard, clickless 4 finger supported trackpad. এই হচ্ছে ল্যাপটপের বিশেষত্ব। আমরা যদি ল্যাপটপের ফ্রন্ট সাইড দেখি, আগেই দেখিয়েছি সুপার টুপার ফ্রেশ, এবং ব্যাক সাইড কিন্তু সুপার টুপার ফ্রেশ। এটা হচ্ছে ডেলের স্পেশালিটি। এখানে তার কিছু ট্যাগ নাম্বার বা প্রোডাক্ট ইনফরমেশন থাকে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন।
আর পোর্ট ফ্যাসিলিটি হিসেবে যদি দেখি, এখানে হচ্ছে যে battery health indicator, charging health আর কি, এখানে ইউএসবি পোর্ট, এখানে হচ্ছে মেমোরি কার্ড। এই মেমোরি কার্ড এক্সেসটা আসলে সব ল্যাপটপে থাকে না, যেই ল্যাপটপগুলো স্টুডিও টাইপের শুধু সেই ল্যাপটপগুলোতেই মোটামুটি এরকম বড় আকারের মেমোরি কার্ড এক্সেস থাকে, কারণ এখানে স্টুডিও টাইপের কাজ করা হয় অথবা যেগুলো ওয়ার্ক স্টেশন থাকে। অপোজিট পাশে ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য গোল port, USB port, HDMI port, type C Thunderbolt, multifunctional, তার পাশাপাশি হেডফোন জ্যাক। চার্জার হিসেবে কি পাচ্ছি, কারণ ইলেকট্রনিক্স ডিভাইসে কিন্তু চার্জারটা একদম মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। এটা হচ্ছে অরিজিনাল চার্জার যদি না হয় আপনার ল্যাপটপের ব্যাটারিটা অতি দ্রুত ড্যামেজ হবে এবং ল্যাপটপটা ডেড হওয়ার সম্ভাবনা থাকে। সেই হিসাবে কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করে থাকি। এটা ডেল ব্র্যান্ডের এখানে মেনশন করা আছে, 130 ওয়াটের ডেলের একদম অরিজিনাল চার্জার আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে অনলি 68,500 টাকা। প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বা সার্ভিস করা আছে কিনা, একদম ঠিকঠাকভাবে প্রোডাক্ট খোলা হয়েছে কিনা, এই সমস্ত বা বিভিন্ন কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। গিফট হিসাবে দিচ্ছি একটা RGB keyboard mouse, যেটা হচ্ছে RGB কন্ট্রোল লাইটিং যেটাকে বলে, নর্মাল একটা মাউস, এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি ডেলের ওয়ার্ক স্টেশন টাইপের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।